আমি তোমার প্রেমের ভখারী রসুল্লাহ আমি তোমার প্রেমের ভিখারি আমি তোমার প্রেমের ভখারী রসুল্লাহ আমি তোমার প্রেমের ভখারী রসুলল্লাহি হাবিবল্লা ইয়া রাসূল আল্লাহ আমি তোমার প্রেমের भिखारी তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা নাই যে তুলনা গো নাই যে তুলনা তোমার প্রেমের গো সুল নাই যে তুলনা নাই যে তুলো না গো রাসুল নাই যে তুলো না তোমার প্রেমে জিন্দা হইল মুসলুল হান্না নায় রাসুল আমি তোমার প্রেমের বেখারি আমি তোমার প্রেমের বেখারি রাসুল আমি তোমার প্রেমের বেকারি তোমার প্রেমেতে আমার কলি জয়ঙ্গা কলি জায়ঙ্গার গো কলি জয়ঙ্গা তোমার প্রেমেতে আমার কলি জয়ঙ্গা কলি জায়ঙ্গার গো কলি জয়ঙ্গা দেখা দিয়া শান্তি করো সা আমি তোমার প্রেমের ভিখারি আমি তোমার প্রেমের ভিখারিয়ার রসুল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী হি যাব উঠাও দেখাও দোল করো মোরে দো মোরে রাসুল দোলো করো মোরে যাব উঠাও দেখাও ধন্য করো মোরে ধন্য করো মোরে রসুল ধন্য করো মোরে তোমার দিলার বিহলে পরঞ্জ বাঁচে নাই আল্লাহ আমি তোমার প্রেমের বিখারী আমি তোমার প্রেমের বিখারী আল্লাহ আমি তোমার প্রেমের ভিখারি তোমার প্রেমের গোরা নাই যে তোল নাই যে তোল না নাই যে তোল তোমার প্রেমের গোরা নাই যে তোল না নাই যে তোল না নাই যে তোল না তোমার প্রেমে জিন্দা হইল রসুল্লা আমি তোমার প্রেমের বিখারী আমি তোমার প্রেমের বিখারী রসুল্লা আমি তোমার প্রেম রখারী রসুল্লাহ হাবি বল্লা রসুলল্লা হাবি বল্লা আমি তোমার প্রেমের भिखारी